লাঙ্গের আশা কই রাহা তোমার ভাতারের বাচ্চাঙ্গে তোমার নাঙ্গে।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের পর্বটা হবে অনেক বেশি মতো। নতুন নতুন বিনোদন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো চলুন দেরি কিসের, শুরু করা যাক।
अंगना में सैया स्विमिंग पूल बनवै हा।
Now original.
তেমন কিছু না, আমার ফাজিল বন্ধু যখন প্রপোজ করে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
হ্যালো আব্বা, তুমি তো গেলে আমার অবিশ্বাস করো, বিশ্বাস না করলে আনিস আমার লগে, আনিসের লগে একটু কথা কও। হ্যালো,
আসসালামু আলাইকুম আঙ্কেল।
এরকম প্রশ্ন আপনাকে করা হলে আপনি কেমন অনুভব করতেন?
ছেলেরা করতে করতে ক্লান্ত, মেয়েরা বলে আরো দাও, জিনিসটি
রাতে ঘুমানোর সময় দাদা কি করলে বৌদি কষ্ট পায়, বৌদি করলে দাদা কষ্ট পায়।
ওমরের কথাগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানান।
সব থেকে বেশি লয়াল হলো আমার ভাগ্য, এটাকে আমি কখনো পরিবর্তন হতে দেখি নাই। আমি দুইটা নিয়ম অনেক মাইনা চলি, যেটা আমার ওটা আমি অন্য কারো হতে দেই না, আর যেটা অন্য কারো ওটা আমি অল্পর জন্য চাই না।
ভিডিওর এই পর্যায়ে কিছু কথা বলতে চাই। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম হলো ফানি ব্লাস্ট টিভি অফিসিয়াল। আমাদের প্রথম চ্যানেলে দুটি কমিউনিটি গাইডলাইন থাকার কারণে চোদ্দ দিন ভিডিও আপলোড করতে পারবো না, তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
জুতির মা গরলো, ও জুতির মা, জুতির মা লো, তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাই লেগে লো। লা, আমি তোর লগে কি এমন কথা কইছি তুই আমার ফরিতে কই দিছিস আমি নাকি আমার ফরির বদনাম কইছি?
আর পাবা না আমারে।
কেন?
কারণ আর কিছুদিন পরে আমি চলে যাইতেছি।
বলেন কি?